আসসালামু আলাইকুম, আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো আজকে দেখাবো আমাদের একদম ইউনিক যে কালেকশনগুলো আছে সেগুলো যেগুলো হচ্ছে পার্কিং টাইলস। অনেকে হচ্ছে গ্যারেজের ছাদে কিংবা গার্ডেনের জন্য এই ধরনের পার্কিং টাইলস খুঁজে পান না ভালো মানের। অনেকেই পান 25-30 টাকা দামের। আমি বলি আপনাদেরকে 25-30 টাকা পার্কিং টাইলস না দিয়ে প্রয়োজনে ছাদ গার্ডেন প্লাস্টার করে ফেলবেন, কিন্তু 25-30 টাকার পার্কিং টাইলস কখনোই লাগাবেন না, যেগুলো আপনার বাড়িকে হচ্ছে ছাদকে ড্যামেজ করে দিবে। প্রয়োজন হলে ভালো টাইলস লাগান, একটু বেশি প্রাইজে ভালো কোয়ালিটি টাইলস লাগাবেন, দীর্ঘদিন স্থায়ী হবে এবং ভালো কোয়ালিটি পাবেন। এগুলো ব্যবহার করে হচ্ছে আপনারা সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এই ধরনের পার্কিং টাইলসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 40 টাকা থেকে 55 টাকা, 60 টাকা, 70 টাকার মধ্যে। পার্কিং টাইলস 12 বাই 12 সাইজ, আপনার সাইজ পাবেন হচ্ছে হাফ ইঞ্চি, 3/4 কিংবা 1 ইঞ্চি। এখানে রয়েছে আমাদের রুফ টাইলস কালেকশন, যেগুলো হচ্ছে 8 বাই 8 সাইজ থেকে শুরু, 8 8, 9 9, 12 12, 12 16, 14 16 বিভিন্ন সাইজে রয়েছে। এগুলো প্রাইস থাকবে 55, 60, 65, 70 টাকা কিংবা 100 টাকার মধ্যে প্রাইস থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো কিংবা নিজস্ব পরিবহনের মাধ্যমে। আপনার পছন্দের প্রোডাক্টটা ইগল এজেন্সি থেকে পারচেস করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন কিংবা সরাসরি ইগল এজেন্সি শোরুম ভিজিট করলে হবে। বাকি বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।